মেট্রোরেলে চইড়া আমার পরান জুড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
Please mind the gap.
বাংলাদেশের জনগণ কেউ কি ভেবেছিল মেট্রো রেল চলবে যে ঢাকার নগরীতে? তো প্রিয় দর্শক, আমি একটি মেট্রো রেলকে নিয়ে গান লিখেছি, সে গানটি এখন আমি বলবো। মেট্রো রেলকে মেট্রো রেলের ভিতরেই বর্তমানে আছি আমি। মেট্রো রেলে চইড়া আমার পরান জোড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেলে চইড়া আমার পরান জোড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
Please stand clear of the doors.
পাকা পাকা দালান কোটা সাজানো আছে, রাত্রি হলে ঝিলি মিলি আলো যে জ্বলে। পাকা পাকা দালান কোটা সাজানো আছে, রাত্রি হলে ঝিলি মিলি আলো যে জ্বলে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel.
মেট্রো রেলে চইরায় আমার পরাণ জুড়াইছে রে, মেট্রো রেলে চইরায় আমার পরাণ জুড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
Next station is Shahbag.
উত্তরাতে আগার গায়ে মতি ঝিলে, যাতায়াতে করেন যারা নাই কোনো টেনশন।
Shahbag.
তিন ঘন্টার সময় লাগবে তিরিশ মিনিট রে, মেট্রো রেলে চইরা এখন সময় যে বাসে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left.
Metro রেলে চইরা আমার পরাণ জুড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
Please mind the gap.
বাংলাদেশের জনগণ কেউ কি ভেবেছিল মেট্রো রেল চলবে যে ঢাকার নগরীতে? মেট্রো রেলের উন্নয়ন দেখা লাগে ভালো, মেট্রো রেল আইসা আছে যে ঢাকার নগরীতে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেলে চইরা আমার পরাণ জোড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে।
Please stand clear of the doors.
মেট্রো রেলে চইরা আমার পরাণ জোড়াইছে রে, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাইতাছে। তো দর্শক, আমি মেট্রো রেলকে অনেক ভালোবেসে একটি গান লিখেছি।
তে জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। এখানেই আমি সমাপ্ত করছি।